আসসালামু আলাইকুম। লখনৌর বিপক্ষে চেন্নাইয়ের একাদশ থাকবেন কি মুস্তাফিজ? টানা দুই জয়ের পর টানা দুই হার, এরপর আবার টানা দুই জয়, ছয় ম্যাচের মধ্যে চারটিতে জিতে টেবিলের তিন নম্বরে চেন্নাই সুপার কিংস। আজকে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মাঠে নামবে রাত আটটায়। টানা দুই জয় পাওয়ার পর চেন্নাইয়ের উইনিং কম্বিনেশন ভাঙার সম্ভাবনা কমই। যদি পরিবর্তন আসে তবে ড্যারেল মিচেলকে বসিয়ে মঈন আলীকে খেলাতে পারে team management. Kiwi batting allrounder প্রথমবার চেন্নাইয়ের জার্সিতে সুযোগ পেয়ে নিজেকে মেলে ধরতে পারছেন না। তার ছয়টি ইনিংস বাইশ, চব্বিশ, চৌত্রিশ, তেরো, পঁচিশ ও সতেরো। দুই হাজার বাইশ সালে রাজস্থানের হয়ে ছয় ম্যাচে এই ক্রিকেটার করেছিলেন একশো পঁয়ত্রিশ রান। ড্যারেল মিচেলকে ধরে খেলার গুঞ্জনটির কথা সবাই হয়তো স্বীকার করবেন। দ্রুত উইকেট পড়ে গেলে বিবেচনায় তিনি চেন্নাইয়ের একাদশে জায়গা পেয়েও যেতে পারেন। বাদ পড়লে তার জায়গায় চেন্নাই নিতে পারে ইংলিশ অলরাউন্ডার মঈন আলীকে। মিচেলের তুলনায় তিনি একটু বেশি মেরে খেলেন। মঈনের টি টোয়েন্টি স্ট্রাইক রেট হচ্ছে একশো তেতাল্লিশের বেশি। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম সুযোগ কাজে লাগিয়ে চেন্নাই আবার মাথিসা পাথিরানাকে শিবম দূরের বদলি হিসাবে খেলাচ্ছে। লখনৌর বিপক্ষে আজও তেমনটি করতে পারে ঋতুরাজ গায়কোয়াড়ের দল। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে চেন্নাইয়ের সম্ভাব্য একাদশ। রবীন্দ্র রাচিন রবীন্দ্র, ঋতুরাজ গায়কোয়াড়, আজিঙ্কা রাহানে, ড্যারেল মিচেল অথবা মঈন আলী, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, সামির রিজভি, মহেন্দ্র সিং ধোনি, শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে ও মোস্তাফিজুর রহমান। অবশেষে আবারও সুযোগ পাচ্ছেন মোস্তাফিজুর রহমান। তো আপনাদের কাছে এই একাদশটা কেমন লাগলো লিখে জানাতে পারেন।